গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে কি বার? কি বার?
সোমবার।
আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে সকাল দশটা। তো চলো আজকে দিনটাকে শুরু করি, আজকে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তো বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, মানে আমাদের এখানে ঝিরিঝিরি পড়ছে, কাদের ওখানে কি পড়ছে আমি তো জানি না। আমার বোনকে ফোন করলাম, ওদের ওখানে এখনও বৃষ্টি হয়নি, মেঘ করে আছে, বাট আমাদের এখানে দেখলাম ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। এখন দেখা যাক। তো আজকে ওদের আসার কথা, তো এখন ফোন করলাম, বললো যে আসবো, মানে এখনও অবধি আসবো, যেহেতু বৃষ্টি আসেনি। এখন আমি বললাম যে বৃষ্টি আসার আগে বেরিয়ে পড়, না হলে বেরোতে পারবি না। তো দেখা যাক। তো চলো আজকে ওরা আসবে, তার জন্য একটু রান্না বান্না তো করতে হবে, কি করা যায় দেখি। খুব সিম্পল রান্না করতে বলেছে, হাবিজাবি কিছু করতে বলেনি। তো দেখা যাক কি করি, তো তোমাদেরকে তো দেখাবোই। তো চলো ব্লগটা শুরু করি। প্রতিদিন সকালে উঠে মানে ব্রাশ করাটা যেরকম সবার মানে কম্পালসারি ব্যাপার, যে মানুষ সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়, ব্রাশ করে, হাত মুখ ধোয়। আমার হচ্ছে হাঁচি দেওয়াটা কম্পালসারি হয়ে গেছে, মানে প্রতিদিন সকালে উঠে আমার আট দশটা হাঁচি না দিলে আমার দিনটাই শুরু হয় না। মানে ব্রাশ করি না করি, বাথরুমে যাই না যাই, খাওয়া দাওয়া করি না করি, হাঁচিটা আমার কম্পালসারি। কি বল, চোখ মুখের অবস্থা দেখো কি হয়েছে হাসতে হাসতে। তো এই যে দেখো, কালকে রাত্রিবেলা ডিটক্স ওয়াটারটা বানিয়ে রেখেছি, আজকে দুজনে মিলে আমরা সেবন করব, মানে খাবো। তো এটা সেই মনে আছে আগের ভিডিওতে তোমরা দেখেছিলে হয়তো, যে এটা কিনেছিলাম, ওই কি বলে অনলাইনেই কিনেছিলাম এই ডিটক্স ওয়াটার খাওয়ার জন্য, কিন্তু আর খাওয়া হয়নি। যা যা লাগে যা যা দিয়েছি সবই এনেছি, আনি, স্যালাড বানিয়ে খেয়ে ফেলি, কিন্তু ফাইনালি কালকে বললাম যে না খেতেই হবে, অনেকদিন খাওয়া খাবো খাবো করে খাওয়া হচ্ছে না। তো এর মধ্যে দিয়েছিলাম শসা, পুদিনা, লেবু, আর এই যে দেখো কি বলে আদা, আদাগুলো নিচে পড়ে আছে। তো চলো এটা এখন ভালো করে ছেঁকে নিয়ে দুজনে মিলে খেয়ে নেবো, এক গ্লাস এক গ্লাস করে। আমার রেডি হয়ে গেছে, এটা আমার গ্লাস, এটা ওর গ্লাস। এখনও দেখো কতটা বেঁচে আছে, খেয়ে নেবো দুজনে দু গ্লাস খেয়ে নিই, তারপর রান্না বান্না আছে, রান্না বান্না করবো। চলো এটা।
আর এদিকে নোটে শাক এনেছিলাম, নোটে শাকগুলো ছাড়িয়ে রেখেছি, আর এখানে সজনাটা ছাড়িয়ে রেখেছি, করবো। আর নোটে শাকের চচ্চড়ি করবো। সব সবজি এনেছি, এগুলো শুক্তো বানাবো আজকে। পেঁপে, বেগুন, শিম সব দিয়ে শুক্তো হবে, শুক্তো। আর দেবো না, সজনাটা অল্প হয়ে গেছে, একটাই দেবো, অল্প অল্প দেবো, তাহলে অনেকটা হয়ে যাবে। ওরা আসবে কিনা বুঝতে পারছি না না এখনো। তাহলে এগুলো ভালো করে কেটে কুটে নিই, তারপরে রান্না বসাই। কম হয়ে গেল নাকি? হয়ে গেছে ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা হয়ে গেল। তো আমার রান্না করতে করতেই ভাই আর বোন চলে এসেছে, ওরা এখন গল্প করছে। আর আমারও মোটামুটি হয়ে গেছে রান্না, চলি মাছের ঝোলটা করে নিলেই হয়ে যাবে। তো চলো একেবারে খাওয়া দাওয়া করেই তারপরে আবার ফিরে আসছি। তো আজকে দুপুরে রান্না করেছিলাম শুক্তো, নোটে শাকের চচ্চড়ি আর মাছ, রুই মাছ। তো আমি তো রান্না করতে করতে কি হয়েছে, ফোনে চার্জ ছিল না, দেন চার্জে দিলাম, তারপরে তো আর দেখানো হয়নি কি রান্না করলাম। বোন এসেছে, ভাই এসেছে, দুপুরে অনেক আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম। আর গিয়ে ঘুম। চলো একটু ভাবছি বেরোবো ভাইকে নিয়ে, ও এসেছে, ও তো ঘরেই থাকে, তা ভাবছি ওকে নিয়ে একটু বেরোবো, দেখি কি করছে। চলো।
ওটা কি গেম খেলছো তুমি?
ঘুমাচ্ছে। যা যা বেরো, এই লাস্ট
চ বেরোই। হুম, একটু হাঁটা চলা করি, তুই আসলে তো একটু হাঁটা চলা করতে পারি, তাই না? বেরোবি তো নাকি? না শুয়ে থাকবি?
বেরো বেরো বেরো।
আচ্ছা ঠিক আছে। চলে এসেছি মুখ ধুয়ে। ভাইকে বললাম বেরোবো, ও বললো যে হ্যাঁ বেরোবো। চলো রেডি হয়ে নি। রেডি হয়ে গেছি, বেরোবো এবার। আর এই যার একজন, চ বেরোই, চলো বেরোই, একটু ঘুরে আসি, হেঁটে আসি, আর কি কিছু খাওয়া দাওয়া করি, পেট পুজো করি। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি এখন মোমোর দোকানে। আর এখানে মোমো নিয়ে নিয়েছি এক প্লেট, এখানে এক প্লেটে দশটা দেয়। তো এক প্লেট নিয়েছি, দুজনে মিলে খাবো। আর আবিরকেও ফোন করেছি, ও এখানে কাছাকাছি আছে বললো, তো আসছে, তারপরে খাবো, খেয়ে বাড়ি যাবো। তো চলো বাড়ি চলে এসেছি বন্ধুরা। আর বাড়ি এসে ভাত বসিয়ে দিয়েছিলাম। আজকে প্রচুর হাঁটাহাঁটি করেছি, দুজনেরই পা খুব ব্যথা করছে। তো আমি ভাত করেছি, আর ভাই এখানে অমলেট করছে। ও ডিমের অমলেট করতে খুব ভালোবাসে, বলে আমি ভাজছি দিয়ে দিদি, আমি ঠিক আছে, ও আমার একটু হেল্প করে দিচ্ছে। তো মোটামুটি হয়ে গেছে। আর এই যে দেখো ভাত বসিয়েছিলাম, আলু দিয়েছি ভাতে, ভালো করে মাখবো, গরম গরম ঘি আর তরকারি তো আছে দুপুরে, এই দিয়ে খাওয়া হবে। তো চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি, আর আমরা ডিনার করবো এখন। আজকের মতো এইটুকুই, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।